আপনার বাজেট যদি 10 থেকে 15 হাজার হয় এই ঈদে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকের ভিডিওতে আমরা 10 থেকে 15 হাজার টাকা বাজেটের সেরা সেরা সকল স্মার্টফোন লিস্টে রেখেছি। ভিডিওটি যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে খুব সহজেই আপনার ডিসিশনটি আপনারা নিতে পারবেন যে আপনার বাজেট পয়েন্ট থেকে আপনার জন্য কোনটি বেস্ট হবে। তো আমরা প্রথমে কম বাজেট থেকে শুরু করব, দেন স্টেপ বাই স্টেপ আমরা 15,000 টাকা পর্যন্ত যাব। তো আপনার বাজেট যদি একদমই 10,000 টাকায় হয়ে থাকে তাহলে আপনার এই প্রাইস সেগমেন্টের ভিতরে অফিসিয়ালি Itel A80 এটা চয়েস করতে পারেন। এই ফোনটি 9,990 টাকায় পাবেন 4 128 জিবি ভ্যারিয়েন্টের সাথে। আর এই 10,000-এর ভেতরে 4 জিবি র্যাম এবং 128 জিবি স্টোরেজ আপনারা খুব একটা বেশি পাবেন না। তো এটি একটি প্লাস পয়েন্ট। এবং ওভারঅল এই বাজেটের ভিতরে এই ফোনটি যেটা দিচ্ছে এটা এখানে ভালো দিচ্ছে। এখানে ডিসপ্লের ক্ষেত্রে পাঞ্চ হোল কাট ডিসপ্লে পাচ্ছেন 10,000-এর ভেতরে, এটা খুবই ভালো বিষয়। অনেক ব্র্যান্ড তো 13-14 হাজারের ভিতরে ওয়াটার ড্রপ ডিসপ্লে দিয়ে থাকে। তো এখানে ডিসপ্লেটি হলো 6.7 ইঞ্চির IPS LCD 120 হার্টজের ডিসপ্লে এবং এটি হলো একটি HD প্লাসের ডিসপ্লে। অ্যান্ড্রয়েড 14 পাচ্ছেন ফোনটিতে, ইউনিএসওসি T603 এই চিপসেট রয়েছে, 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা রয়েছে, 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা রয়েছে, 5000 এমএএইচের ব্যাটারি রয়েছে এবং 10 ওয়াটের চার্জিং সাপোর্ট রয়েছে। তো এখানে ওভারঅল এই ফোনটিতে গোছানো প্যাকেজ দেওয়া রয়েছে। কিন্তু এখানে যদি আপনি আপনার বাজেটটি 10 থেকে আর 1000 টাকা যদি বাড়াতে পারেন তাহলে এখানে আইটেল A80-র পরিবর্তে আপনারা Itel P70 এটা চয়েস করতে পারেন। এটাতে আইটেল A80-র তুলনায় ব্যাটারি এখানে অনেক বড় দেওয়া রয়েছে। এই ফোনটিতে 6000 এমএএইচের ফিজিক্যাল ব্যাটারি দেওয়া রয়েছে এবং আপনার যদি আরও বেশি বড় ব্যাটারি প্রয়োজন তাহলে এই ফোনটির সাথে যে একটি পাওয়ার কেস রয়েছে 4000 এমএএইচ, সেটা আপনারা আলাদা করে ক্রয় করতে পারেন 1000 টাকা দিয়ে। এবং সেটা যদি আপনি না ক্রয় করতে চান তাহলে এই ফোনটির অফিসিয়াল প্রাইস পড়বে 10,990 টাকা 6 128 জিবি ভ্যারিয়েন্টের সাথে। তো এই 11,000-এর ভিতরে ফোনটি র্যামও এখানে বেশি দিচ্ছে, 6 জিবি র্যাম আপনারা অন্যান্য কোনো ফোনে পাবেন না। এখানে বাদবাকি বিষয়গুলো ঠিকঠাক রয়েছে। ডিসপ্লে সুন্দর, punch hole cut, HD plus, IPS LCD 120 হার্টজের, এর সাইজ হলো 6.67 inch, out of the box Android 14 পাচ্ছেন, 18 ওয়াটের চার্জিং সাপোর্ট রয়েছে। তবে এখানে ক্যামেরা সেকশনের দিক দিয়ে কিছুটা A80-র থেকে পিছিয়ে থাকছে। এখানে 13 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পাচ্ছেন, 8 মেগাপিক্সেলের সেলফি পাচ্ছেন। পারফরমেন্সের ক্ষেত্রে মিডিয়াটেক Helio G50 Ultimate এই চিপসেটটি এই ফোনটিতে দেওয়া রয়েছে। কিন্তু যদি আপনার এই 11-12 হাজার টাকার সেগমেন্টের ভিতরে বেটার পারফরমেন্স যদি প্রয়োজন হয়ে থাকে, আপনার যদি গেম টেম যদি একটু খেলতে চান, ফ্রি ফায়ার, অ্যাসফল্ট 9 ইত্যাদি যদি একটু ভালো পরিমাণে খেলতে চান তাহলে টেকনো স্পার্ক গো 1 এই ফোনটি আপনারা চয়েস করতে পারেন। এই ফোনটি 12,499 অর্থাৎ 12.5-তে পেয়ে যাবেন 4 128 জিবি ভ্যারিয়েন্টের সাথে এবং এই ফোনটিতে প্রসেসর রয়েছে ইউনিসোক T615 এবং এই প্রসেসরটি আইটেল A80 এবং P70-তে যে চিপসেট দেওয়া রয়েছে তার তুলনায় কিছুটা বেটার পারফরমেন্স এখান থেকে আপনারা পাবেন। তার পাশাপাশি এই ফোনটিতে ডুয়েল স্টোরেজ স্পিকার দেওয়া রয়েছে, যেটা গত যে দুটো আইটেলের ফোন দেখলেন সেখানে সিঙ্গেল স্পিকার ছিল, তো এই দিক দিয়েও এই ফোনটি এগিয়ে থাকছে। তো আপনার যদি ডুয়েল স্টোরি স্পিকার প্লাস পারফরমেন্সের দিক দিয়ে যদি বেটার প্রয়োজন হয় তাহলে স্পার্ক গো 1 এটা দেখতে পারেন। ক্যামেরা ভালো চাইলে A80 আর ব্যাটারি ভালো চাইলে P70 দেখতে পারেন। এখানে ডিসপ্লে IPS LCD HD plus 120 আছে, 6.67 ইঞ্চি পেয়ে যাবেন। ব্যাটারি 5000 mAh এর পাচ্ছেন, 15 ওয়াটের চার্জিং সাপোর্ট রয়েছে। তবে এখানে ফোনটির বক্সের ভিতরে আপনারা 10 ওয়াটেরই চার্জার পাচ্ছেন। তো আপনার বাড়িতে যদি 18 ওয়াট বা ফাস্ট চার্জার থাকে তাহলে এই ফোনটি 15 ওয়াট দিয়ে চার্জ করতে পারবেন, না হলে আপনাদেরকে 10 ওয়াট দিয়ে চার্জ করতে হবে। ক্যামেরা এখানে 13 মেগাপিক্সেল পাচ্ছেন, সেলফি এখানে 8 মেগাপিক্সেল পাচ্ছেন। তো এদিক দিয়ে আবার ক্যামেরার দিক দিয়ে A80-র তুলনায় স্পার্ক গো 1 এটি কিছুটা পিছিয়ে থাকছে। তো আমরা এ দুটো স্মার্টফোনের ভিতরে ডিটেল ফুল কম্পারিজন করেছি,
লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন।
এতে করে দুটো ফোনের ভিতরে কোনটি আপনার জন্য বেশি ভালো হবে এটা আপনারা খুব সহজেই ডিসিশনটি নিতে পারবেন। তারপর পরবর্তীতে যদি আমরা বাজেট আরেকটু বাড়াই, অর্থাৎ 13.5-র ভিতরে যদি চলে আসি, তাহলে এই বাজেটের ভিতরে সিম্ফনি Helio 50 এটা আপনারা দেখতে পারেন। এ ফোনটি বাজেটের ভিতরে সেরা স্পেসিফিকেশন দিচ্ছে। এই ফোনটি অফিসিয়ালি 13,999 টাকায় 8 128 জিবি ভ্যারিয়েন্টের সাথে পাচ্ছেন, অর্থাৎ 14,000 আপনারা কোনো ফোনেই 8 জিবির মতো এত বড় র্যাম পাবেন না। তো স্পেসিফিকেশনের দিক দিয়ে বেস্ট চাইলে এটা অবশ্যই দেখতে পারেন। ফুল এইচডি প্লাসের ডিসপ্লে দেওয়া রয়েছে, যেটা এই বাজেট পয়েন্টটি বড় ধরনের প্লাস পয়েন্ট। IPS LCD 90 হার্জের ডিসপ্লে, 6.72 ইঞ্চি সাইজ, অ্যান্ড্রয়েড 14 রয়েছে, MediaTek Helio G88 chipset রয়েছে, যেটা প্রাইস পয়েন্টে ঠিকঠাক রয়েছে। 5000 mAh এর ব্যাটারি রয়েছে, তার সাথে ফাস্ট চার্জিংয়েরও সাপোর্ট রয়েছে 33 ওয়াটের, যেটাও খুবই দুর্দান্ত। ক্যামেরাও এখানে খারাপ দেওয়া নেই, ভালো দেওয়া রয়েছে। 108 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, তার সাথে 2 মেগাপিক্সেলের একটি ম্যাক্রো পাচ্ছেন, 32 মেগাপিক্সেলের সেলফি পাচ্ছেন। ব্যাক ক্যামেরা দিয়ে সর্বোচ্চ 2K 30 FPS পাবেন, কিন্তু এখানে সেলফি সর্বোচ্চ 1080p পাচ্ছেন। কিন্তু এখানে সিম্ফনির ফোনে স্পেসিফিকেশন বেশি পেলেও যে একটি সমস্যা হয়ে থাকে সেটি হলো আপডেট। সিম্ফনির ফোনে আপডেট আসে না, যেটা আপনারা সকলেই জানেন। তো আপডেট নিয়ে যদি আপনার মাথা ব্যথা যদি না থাকে তাহলে Helio 50 দেখতে পারেন। কিন্তু এখানে আপনারা এই সেম বাজেটের ভিতরে 14,000-এর ভিতরে যদি আপনার AMOLED display plus in display fingerprint sensor চান তাহলে Itel S25 এটা বাজেট কিং হতে পারে। 14,000-এর ভিতরে আপনার অফিসিয়াল আনঅফিসিয়াল বোথ কোনো স্মার্টফোনেই অ্যামোলেড ডিসপ্লে পাবেন না। তো ডিসপ্লের দিক দিয়ে সেরা চাইলে Itel S25 দেখতে পারেন। এই ফোনটিতে AMOLED full HD plus 120 হার্জের display রয়েছে, যার সাইজ হলো 6.78 ইঞ্চ। Unisoc T620 chipset দেওয়া রয়েছে, যেটা বাজেট পয়েন্ট থেকে ভালো একটি চিপসেট, খারাপ না এটা বলতে পারি। অ্যান্ড্রয়েড 14 পাচ্ছেন, 2 বছরের অ্যান্ড্রয়েড আপডেট তারা দিতে চেয়েছে, যেটা এ বাজেট পয়েন্টে একটি প্লাস পয়েন্ট। অ্যান্ড্রয়েড 16 পর্যন্ত আপডেট পাবেন। 5000 mAh এর ব্যাটারি রয়েছে, 18 ওয়াটের চার্জিং সাপোর্ট রয়েছে ফোনটিতে। In display optical fingerprint sensor রয়েছে, 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, 32 মেগাপিক্সেলের সেলফি রয়েছে, 2K 30 FPS পর্যন্ত সর্বোচ্চ ভিডিও শ্যুট করতে পারবেন বোথ ক্যামেরা দিয়ে, যেটা এখানে ভালো বিষয় রয়েছে। তো এই ফোনটি অফিসিয়ালি 13,990 টাকায় 6 128 জিবি ভ্যারিয়েন্টের সাথে পাবেন। তো এই ফোনটি সকল দিক দিয়ে এখানে বেস দেওয়া রয়েছে। এ দুটো ফোনের ভেতর ওভারঅল বলতে গেলে আইটেল S25ই কিছুটা বেটার হবে Helio 50-র তুলনায়। কিন্তু যদি আপনার এই 15,000 বাজেটের ভেতরে পারফরমেন্সের দিক দিয়ে সবথেকে বেস্ট একটি স্মার্টফোন চান, তাহলে Infinix Hot 50 এটা বেস্ট হতে পারে। ফোনটিতে Helio G100 এই চিপসেট দেওয়া রয়েছে, যেটা 15,000-এর ভিতরে একটি দুর্দান্ত চিপসেট। এই চিপসেটটি আপনারা 30,000 টাকা বাজেট সেগমেন্টেও পাবেন, 20,000 টাকা বাজেট সেগমেন্টেও পাবেন, কিন্তু 15,000 টাকা বাজেট সেগমেন্টে Infinix Hot 50 দিচ্ছে। এর থেকে কম বাজেটে এই চিপসেটটি পাবেন না এবং এই চিপসেটটি একটি জাতীয় চিপসেট আমরা বলতে পারি। এখানে দুর্দান্ত পারফরমেন্স এই ফোনটি থেকে আপনারা বের করতে পারবেন এই বাজেট সেগমেন্টের ভিতরে। 8/128 GB RAM ROM storage রয়েছে এবং এই ফোনটির অফিসিয়াল প্রাইস হলো 15,999 টাকা, অর্থাৎ এখানে 16,000-এর ভিতরে। তো বাজেট যদি আপনারা 15 থেকে 2,500 টাকা বাড়াতে পারেন তাহলে এই ফোনটি গেমিংয়ের দিক দিয়ে বেস্ট হবে। বাদ বাকি যে সকল বিষয়গুলো দিচ্ছে এগুলো অ্যাভারেজ বা খারাপ দিচ্ছে না এটা বলতে পারি। ডিসপ্লে এখানে ফুল HD plus IPS LCD 120 হার্টজের পাচ্ছেন, যার সাইজ হলো 6.78 ইঞ্চ। ক্যামেরা 50 মেগাপিক্সেল পাচ্ছেন, 8 মেগাপিক্সেল সেলফি পাচ্ছেন। ব্যাক ক্যামেরা দিয়ে 2K option থাকলেও সেলফি দিয়ে সর্বোচ্চ 1080p পাবেন। 5000 এমএএইচের ব্যাটারি রয়েছে, 18 ওয়াটের চার্জিং সাপোর্ট রয়েছে। তো এখানে আইটেলের S25-এর তুলনায় এখানে পারফরমেন্সটি বেশি পাচ্ছেন, তবে S25-এ আপনারা ডিসপ্লের দিক দিয়ে বেটার তো আমরা এ দুটো ফোনের ভিতরে ফুল কম্পারিজন করেছি,
পাচ্ছেন। লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন।
এতে করে খুঁটিনাটি বিষয়গুলো আপনারা জেনে নিতে পারবেন। তারপর বন্ধুরা সর্বশেষে আমাদের লিস্টে রয়েছে একটি আনঅফিসিয়াল ফোন, সেটি হলো Moto G35। এই ফোনটি তারা দেখতে পারে যারা 15-16-র ভিতরে সেরা ক্যামেরা চাচ্ছেন তাদের জন্য এটি বেস্ট হতে পারে। ফোনটি আপনারা আনঅফিসিয়ালি অ্যারাউন্ড 15 থেকে 15,500-এর ভিতরে পেয়ে যাবেন 4/128 জিবি ভ্যারিয়েন্টের সাথে। তো এখানে র্যামটি কিছুটা কম দেওয়া রয়েছে এই ফোনটিতে, তবে এখানে ক্যামেরার দিক দিয়ে বেস্ট, চাইলে এই ফোনটি অবশ্যই দেখতে পারেন। ফোনটিতে 8 মেগাপিক্সেল একটি আলট্রা ওয়াইড লেন্স দেওয়া রয়েছে, যেখানে আপনারা অফিসিয়াল দেখতে গেলে 20,000 ইভেন 25,000 টাকা বাইশ সেগমেন্টের ভিতরেও আলট্রা ওয়াইড ক্যামেরা লেন্স দেখতে পাবেন না। 50 মেগাপিক্সেল মেইন ক্যামেরা রয়েছে, 16 মেগাপিক্সেলের সেলফি রয়েছে। ফোনটি থেকে তোলা ছবিগুলো খুবই ভালো, এখান থেকে বাজেট পয়েন্ট থেকে বেস্ট বলতে পারি। ফোনটির ব্যাক ক্যামেরা দিয়ে 4K-তে পর্যন্ত ভিডিও শ্যুট করতে পারবেন। তো এখানে যাদের হাই রেজলিউশনের ভিডিও শ্যুট প্রয়োজন তাদের জন্য এটি একটি বড় ধরনের প্লাস পয়েন্ট এই বাজেট সেগমেন্টের ভিতরে। তবে সেলফি সর্বোচ্চ 1080p 30 FPS পাবেন। পারফরমেন্সের দিক দিয়েও খারাপ পাচ্ছেন না, এখানে বাজেট সেগমেন্টের ভিতরে ভালো একটি চিপসেট তারা ব্যবহার করেছে, ইউনিসোসি T760, যেটা হলো 6 nm base. এটা আনটুটু স্কোর দেখতে পাচ্ছেন যে এখানে অলমোস্ট Helio 100-এর কাছাকাছি চলে আসছে, যেটা আমরা Infinix Hot 50-তে দেখতে পেয়েছিলাম। অ্যান্ড্রয়েড 14 পাচ্ছেন, তারা এক বছরের অ্যান্ড্রয়েড আপডেট দিতে চেয়েছে, অর্থাৎ 15 পর্যন্ত এ ফোনটিতে আপডেটও পাবেন। এবং যেটা জানেন যে মোটরোলার UI এখানে ভালো, তো এখানে সফটওয়্যারও এখানে ভালো দেওয়া রয়েছে, ব্যাটারিও ভালো দেওয়া রয়েছে। 5000 এমএএইচের ব্যাটারি, 20 ওয়াটের একটি চার্জার পাবেন বক্সের ভিতরেই। ডিসপ্লেও খারাপ দেওয়া নেই, ফুল HD plus IPS LCD 120 হার্টজের display এখানে দেওয়া রয়েছে। তো আনঅফিসিয়াল যদি আপনারা নিতে চান তাহলে মোটরটি এখানে বেস্ট হবে। তো বন্ধুরা এই ছিল মূলত আজকের ভিডিওটি। তো আমাদের লিস্টে মোট এখানে অলমোস্ট 7টি স্মার্টফোন সম্পর্কে আপনাদেরকে বললাম। তো আপনার বাজেট পয়েন্ট থেকে কোনটা আপনার কাছে পারফেক্ট মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন এবং পরবর্তীতে কি আপনারা 20,000 টাকা বাজেট সেগমেন্টের ভিতরে সেরা স্মার্টফোনগুলো দেখতে চান কিনা, ঈদের আগেই ভিডিও চান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।